Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি খড়গপুর। তো খড়গপুরে একটা নতুন মল খুলেছে ZUDIO, তো সেখানেই আমরা যাচ্ছি। আর অনেক দিন হয়ে গেল আমি আমার চ্যানেলে ব্লগ ছাড়িনি, তার কারণ হলো আমার চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছিল, তো সেই কারণেই আমি ব্লগ ছাড়া বন্ধ করে দিয়েছিলাম। দুটো স্ট্রাইক পড়েছিল, আমি আর রিস্ক নিইনি, কারণ 3 মাসের মধ্যে আর একটা স্ট্রাইক পড়লে আমার চ্যানেলটা হয়তো আর থাকতো নি। তো সেই কারণেই আমি আর ব্লগ ছাড়া বন্ধ করে দিয়েছিলাম, আর শর্টস ভিডিও ছাড়াও বন্ধ করে দিয়েছিলাম। প্রায় 3 মাস পর আবার আমার চ্যানেলে ব্লগ ছাড়ছি, আর 3 মাসের মধ্যে স্ট্রাইকটা উঠে যায়। তো আমার চ্যানেলটা 3 মাস হয়ে গেছে, তো তার জন্য আমার স্ট্রাইকটা উঠে গেছে। এবার থেকে আমি shorts video, blog video continue ছাড়তে থাকবো আগের মতো।
বড় বড় ফ্যাক্টরি গুলো, কিসের ফ্যাক্টরি গো?
রেশমি রেশমি রেশমি।
হ্যাঁ, ও এটাকে রেশমি ফ্যাক্টরি বলে? তো বড়, সেই যে সেখান থেকে শুরু হয়েছে অতটা।
প্রচুর ডাস্ট, প্রচুর ডাস্ট, মানে ধুলাবালি জায়গা, ধুলাবালি জায়গা।
হ্যাঁ, প্রচুর। কে ধুলাবালি, মানে প্রচুর ধুলাবালি, প্রচুর।
হ্যাঁ, ফ্যাক্টরির ভিতরেও সেম।
দেখছো কত সারাক্ষণ লরি এটাই সেটা, মানে যাওয়া আসা করছে। ট্রেন লাইন। এই দেখো উপর দিকে গাড়ি যাচ্ছে। কি রাত্রেবেলা এই রাস্তা দিয়ে গেলে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে।
আমরা চলে এসেছি ZUDIO তে, আর এই মলটা অনেকটাই দূর, আমাদের বাড়ি থেকে অনেকটাই আসতে হয়।
শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। ওই দেখো ওরকম স্টাইল দিবে, ওই যে ওরকম, ওই যে ওরকম লাগবে জিন্স পরলে।
মল থেকে আমরা বেরিয়ে গেছি, এবার আমরা বাড়ি ফিরছি। মলে মোটামুটি ভালোই জামা কাপড় ছিল, তবে আমার ঠিকমতো পছন্দ হচ্ছিল না। আর আমি যেগুলো পছন্দ করেছিলাম সেইগুলো আমার সাইজে হচ্ছিল না, মানে জামাগুলো বড় লাগছিল আমার সাইজের থেকেও। তো সেরকমভাবে কিছু কেনাকাটা হয়নি, আমরা কিছু কিনিনি, একটাই জামা কিনেছি, একটাই গায়ে হয়েছে আর কি, পছন্দও হয়েছে গায়েও হয়েছে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।